আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষ, এগারো ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় উপত্যকাটির প্রতিরোধ বাহিনীর যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও নয় সেনা। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর ইসরায়েলি গণমাধ্যম এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, উত্তর গাজায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে একটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নিক্ষেপ করা হয়। এতে দুই সেনা নিহত ও নয় জন আহত হয়েছেন। হিব্রু ভাষায় সংবাদ মাধ্যম জানিয়েছেন, গাজায় ইসরায়েলি বাহিনীর উপর সম্মিলিত হামলা চালানো হয়। এতে কয়েকজন নিহত ও আহত হন। এই হামলায় একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয় এবং একটি বুলডোজার ক্ষতিগ্রস্ত হয়। প্রথম হামলার স্থানে ইসরায়েলি উদ্ধারকারী বাহিনী পৌঁছালে বিস্ফোরণ ঘটানো হয়। এর আগে হিব্রু ভাষায় গণমাধ্যম গাজা উপত্যকায় একটি গুরুতর ঘটনার খবর জানিয়েছিল। হিব্রু ভাষার হাদাশোট বাজমান চ্যানেলের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যায় গাজা সিটির আল জালা সড়কে একটি গুরুতর ঘটনা ঘটে। গণমাধ্যমটি আরও জানিয়েছেন, আহত সৈন্যদের বহনকারী সামরিক হেলিকপ্টার ইয়াকব হাসপাতালে অবতরণ করে। কিছু গণমাধ্যমের তথ্য মতে, আহতদের হেলিকপ্টারে সরকা হাসপাতালে নেওয়া হয়েছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।